বলো, অয়ে অজগর, আয়ে আমটি, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
কয়টি ঝুমা, সেন্টারে খিচড়ি আনতে যাবি না নাকি?
হ্যাঁ চল বহিন, চল চল চল, তাড়াতাড়ি চল।
চল তাড়াতাড়ি চল, বাড়িতে আবার মেলায় কাজ পড়ে আছে।
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
কই যে খিচড়ি রাধানি, রান্না হলো?
হচ্ছে। বাপ রে তাড়াহুড়ো, দাঁড়াও ঠিক হয়ে গেছে।
মা গে, এত বেলা হয়ে গেল তাও এখনো দাঁড়াইতে হবে? একটু তাড়াতাড়ি এসে রান্নাটা বসাইতে পারো না?
দিদি, সরকারি জিনিস নিতে হলে একটু দাঁড়াতেও হয়। এই তো আসলেন, একটু দাঁড়ান, রান্না হলেই তো পাবেন।
আপনার ঘে মতন কি আর আমার ঘে সুখের কাজ যে ওই সকালখানে একটু আসছেন, ছেলে পিলাকে একটু পড়াইছেন কি না পড়াইছেন, মাস গেলে ঠিক টাকা পেয়ে লিছেন। আমার ঘে বাড়িতে মেলা কাজ, সকালে উঠো, গরু বাছুর বাহির করো, তারপরে সারা বাড়ি ঝাড় দাও, আবার রান্না করো।
আমরাও সংসারের কাজ করি দিদি, একটু দাঁড়ান, রান্নাটা হোক তারপর নিয়ে যাবেন।
কই লাও লাও, রান্না হয়ে গেছে, লাও।
কই দাও, ডিম দাও।
মাগে মাইয়া কেমন খিচড়ি জি? ইয়া খিচড়ি না হলুদের পানি? খিচড়িতে ডাইল কই? ডাইল দিয়েছিলে না এমনি হলুদ আর পানি দিয়ে ঘাঁটে দিয়ে দিলে? খিচড়িতে ডাইল ফাইল দাও, অত চুরি করলে হবে? দাও ডিম দাও।
শালা প্রতিদিন তো আমি একটা করে ডিম নিয়ে যাচ্ছি, আমার মা আমাকে আধখান দিচ্ছে। ডিমটা আমি আজ এখানে খেলি, মাকে বলবো আজ ডিম দেয়নি। মা, এ মা,
আলি বেটা।
এলাম মা খিচড়ি।
এমা ডিম করে বেটা?
ডিম দেয়নি আজ, আমাকে ডিম দেয়নি।
ডিম দেয়নি মানে? বাপরে মাগির গে সাহস, আমার ছেলেটাকে ডিম দেয়নি। মাগিরা সবই নিজের ভোগ করে ভরে লিছে নাকি? চল তো, চল তো আমার সাথে চল।
কি ব্যাপারটি, তুই আমার ছেলেকে ডিম কেন দিস নি? ছোট ছেলে পায়ে শুধু খিচুড়ি দিয়ে পাঠিয়ে দিয়েছিস আর ডিমটা নিজের ভক্ষণে ভরে লেছিস।
ডিম দিনি মানে? আরে সব কি উল্টা পাল্টা কথা বলছো? তোমার ছেলেকে জিজ্ঞাসা করো তো ডিম দিয়েছি কি দিইনি।
কি উল্টাপাল্টা কথা বলছিস তুই? কি উল্টাপাল্টা কথা বলছিস? তোর সামনে তো ছেলেটা দাঁড়িয়ে আছে, তুই শোধ তো।
এই বাবু, তোকে খিচুড়ির সাথে ডিম দিলাম না?
না না, আমাকে ডিম দেননি।
কি ছেলে রে বাবা!
এতটুকুন ছেলে মিথ্যা কথা বলছে টি? ডিম না দিয়ে নিজের ভক্ষণে ভরে লিছিস। মাগের কে চাকরি করে একদিনই খুঁচিয়ে দেবো। ভালো চাইস তো তাড়াতাড়ি ডিম দে।
এই দিদি, একটা ডিম দিয়ে দেন তো।
এলাও।
দিদিমণি একটু দাঁড়ান। দিদিমণি, আমার এই মাসে তো পেটে বাচ্চা এসছে, তো পোলিও কার্ড করতে হবে, তা কি কি ডকুমেন্ট দিতে হবে,
তোমার আধার কার্ড আর তোমার বরের আধার কার্ডটা দিলেই হবে।
কখন দিতে হবে?
আধার কার্ডগুলো জেরক্স করে রাখবে, আমি কালকে স্কুল থেকে যাওয়ার পথে নিয়ে নিব।
ঠিক আছে দিদিমণি।
কি ব্যাপার দিদি, এত বেলা হয়ে গেল, স্কুলে বাচ্চারা এখনো পড়তে আসেনি?
এখানকার বাচ্চার মায়েরা কি বাচ্চারাকে স্কুলে পড়তে পাঠায়? ওই ডিম খিচুড়ির লোভে স্কুলে পাঠায়। দেখেন রান্না হলেই একটু পরে সব কেটলি হাতে করে ছুটতে ছুটতে চলে আসছে।
কই দাও তো দিদিমণি, তাড়াতাড়ি খিচুড়িটা দাও তো, বাড়িতে আবার মেলায় কাজ পড়ে আছে।
শুনেন, আপনারা বাচ্চাদের ঠিকঠাক স্কুল পাঠাচ্ছেন না। ডিম খিচুড়ি নেওয়ার সময় হচ্ছে তখন ঠিক টিফিন হাতে করে চলে আসছেন। এই করে কি হয়?
হ্যাঁ, ছাইলা পিলা পড়ে একবারে সরকারের চাকরি দিয়ে লাট লাগিয়ে দিচ্ছে তো, তাই টাইম টাইম করে স্কুলে আসতে হবে। ওই কাজ চলার মতন সহি করা খান শিখলি হলো, বড় হয়ে রাজমিস্ত্রির কাজে চলে যাবে, আইলা টাকা। এখন সরকারের ডিম খিচড়ি খান পাচ্ছি আই লাভ।
আটি বুঝতে পারিস না ডিম খিচুড়ি দেওয়ার টাইম হয়েছে আর আর ব্যথা উঠে গেছে। ডিম খিচুড়ি না দিতে পারলে যে ওয়ারি লাভ, ডাল ডিম গালা জ্বর ভক্ষণে ভরবে।
এইভাবে বাচ্চারা স্কুলে না আসলে আমি কিন্তু ডিম খিচুড়ি দিতে পারবো না। যে যে বাচ্চারা স্কুলে আসবে একমাত্র তাদেরকে ডিম খিচুড়ি দিব।
এমন করে বলছিস মনে হচ্ছে তুই তোর ভাতের বাড়ি থেকে আয়না দিছিস টি।
দিবি না মানে? মাকে তোর কাপড় খুলে ভিতর থেকে ডিম বাহির করে নিব। আমার কাছে ছেলের হকের জিনিস ভাবছিস ছেড়ে দিব? চার দিন আমি ছিল না বাপের বাড়ি গেলছনু, ওই চার দিনেরও আমাকে ডিম দে।
আশ্চর্য ব্যাপার, আপনি থাকবেন না সেই দায় কি আমি? আমি আবার ডিম কোথা থেকে দিব?
কুঠে থেকে ডিম দিবে না দিবে ও আমি জানি না, ডিম আমি নিবই।
কই দাও তো, দাও তো তাড়াতাড়ি ডিম খিচড়িটা দাও তো।
দিদিমণি, একটা কাঁচা ডিম গালা দাও না।
দিলাম তো।
একটা কাঁচা ডিম গালা দাও, ফুলকপি তরকারিতে একটু ভাঙা দিতুম, সাকিবের বাপ খাইতে খুব ভালোবাসে তো, তার লেগে।
যান তো এখান থেকে, যান তো।
দাও না জি, একটা ডিম দিব তো কি এমন হয়ে যাবে?
হ্যাঁ আমার ঘরের ডিম তো, যে আপনাকে দিয়ে দিব। যান এখান থেকে, যান।
মা গে মা, মনে হচ্ছে ডিমটা ওকে বাইরেই দিতে হবে, তাই দিতে হতো বাদছে।
দিদিমণি, ও দিদিমণি,
হ্যাঁ যাই।
কি ব্যাপার দিদিমণি, এ সপ্তাহে অনেক ডাল কম কম মনে হচ্ছে?
কি আর বলবো ভাই, যেখানে আমার সেন্টারটা পড়েছে সেখানকার মেয়েগুলো প্রচুর খারাপ। মেয়েগুলো সব কেড়ে কুড়ে নিয়ে চলে যাচ্ছে, সেই জন্য আর অত কিছু সরাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এই নিন।
দেখুন, আজকে সার্ভে করার মেন উদ্দেশ্য হলো এই গ্রামের অনেক বাচ্চার পাঁচ বছর পেরিয়ে গেছে, তাও এখনো অনেক বাচ্চা ডিম খিচুড়ি নিচ্ছে। আমাকে তো উপর মহলে জবাব দিতে হয়, তাই যাদের যাদের বাচ্চার বয়স পাঁচ বছর পেরিয়ে গেছে তাদের আর কাল থেকে ডিম খিচুড়ি দেওয়া হবে না।
কে জানি কারা ওরকম করে খাচ্ছে, আমার ঘে ওরকম করে খাওয়ার অভ্যাস নাই। আমার ছেলে এই তো দু বছরে পড়লো।
কেমন কথা কহছিস তুই? তোর বেটা তো কবে পাঁচ বছর পার হয়ে গেছে, তোর বেটা আজকে ছেলে হলো নাকি?
এই মাগির গ্যাসটা পড়া কথা, আমার পেট থেকে হয়নি মনে হচ্ছে ওর কি পেট থেকে হয়েছে, তাই ওরা একবারে দিন গুনে বসে আছে।
ওইসব ঝগড়া ঝামেলা ছাড়েন, দিয়ে নিজের নিজের বাচ্চার আধার কার্ডগুলো দেন।
লেন তো দিদিমণি, লেন তো, আমার ছেলেটারই আগে দেখেন।
এ কি, আপনার ছেলে তো ছ মাস আগেই পাঁচ বছর পেরিয়ে গেছে।
কেমন কথা কয়েছেন দিদিমণি, আমার ছেলে পাঁচ বছর পার হয়ে গেল আর আমি জানি না। ই ভালো করে দেখেন, মনে উল ভুল করে লেখা আছে।
আমি কি তাহলে মিথ্যে কথা বলছি নাকি? এই তো আধার কার্ডেই তো জন্ম তারিখ লেখা আছে।
কে জানি কোন জারের বেটা যারা মনে হয় মদ খায় লিখতে বসেছিল, যে বয়সটাকে বাড়িয়ে লিখে দিয়েছে। এই তো ছেলেকে আমার কদিন আগে দুধ ছাড়াইনি, এর মধ্যে বলে পাঁচ বছর পার হয়ে গেছে।
সে অত কিছু জানি না, আপনার ছেলে কাল থেকে ডিম খিচুড়ি পাবে না।
পাবো না বলছেন? দেন তাহলে আধার কার্ড খান দেন, কি আর করব।
কই দেখি আপনাদের আধার কার্ডগুলো দেন।
আর কতক্ষণটি?
এবার হুনি যে হাটে তুই পোয়াতি মানুষ আজকাল হয়ে আছিস, তুই আবার এই অবস্থায় খিচুড়ি কেন আনতে আসিস? ঠিক
এ মা, তো পুয়াতি হইল তো কি হইলো, তা বলে খিচড়ি খান আনতে আসবো না?
মারিয়া বেড়াগা দেখ দেখেনি একটা ডিমের লাগা বলে ন মাসের ছেলে পেটে করে নিয়ে পেটু চোখরা দাঁড়িয়ে আছে। বাপরে লোক,
ও ও ও মা মইনু, ও ও ও
তোরও ঠাট দেখা জান বাঁচে না, এ অবস্থা কেউ খিচড়ি আনতে আসে টি? কই দিয়ে দিস তো টি, ওকে আগে দিয়ে দে।
বাপরে আমার ক্যাতাত নিয়ে এসছে, জোয়াকে আগে দিতে হবে, লাইন দিয়ে নিলে না হলে চলে যায়।
ও আর পারি না বহিন, ও আর পারি না বহিন রে।
ঝগড়া টগড়া ছাড় তো টি, দেখ তো ছুরির মাথা টাথা দিয়েছে কি, দেখ তো দেখ তো।
হ্যাঁ বহিন, ছেলের মাথা দিয়ে দিয়েছে তো।
এই আপনারা কি করছেন? আমাকে কেস টেস খাওয়াবেন নাকি? যান ওনাকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যান।
ও মা, না বহিন, আমাকে হসপিটালে নিয়ে যাস না, আমি ডিম খিচড়ি না নিয়ে হসপিটাল যাব না। ও আর পারি না মা, ও ও
এ হাসি না, জানাটি একটা কাপড় ধরে গালিয়ে নাটি। এ ঝুমা, পেটে একটু বেসার দে, চাপ দে চাপ দে,
আর পারি না।
আর পায় না।
ও
আসছে টি, আসছে, আর একটু জোরসে চাপ দে। হ্যাঁ হ্যাঁ বাড়াইছে বাড়াইছে।
লে বহিন লে, তাড়াতাড়ি লে।
No, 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 no.
ও মা, ও ও
এই দে, একেবারে তোর মতনই দেখতে হয়েছে। চ এবার বাড়ি চ।
আর ডিম খিচড়ি খান?
লাও তো লাও, তোমার ডিম খিচুড়ি লাও।
এ মা, একটা কেনে, এবার যে আমি দুটা ডিম পাবো।
এই দিদি, ওকে পুরো ডিমের কার্টুনটাই দিয়ে দেন তো।
হ্যাঁ।
হ্যাঁ।